নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি তৃতীয় কেতু সারা বছর ভয়, দুশ্চিন্তা, ভ্রাতৃবিরোধ, চারটি কাজে কেতু জব্দ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চলেছি। তাদের এমন কিছু গুরুত্বপূর্ণ কথা শোনাবো যার দ্বারা তারা অবশ্যই উপকৃত হবে। তাই এই ভিডিওটি তারা যেন শেষ পর্যন্ত দেখে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। কন্যা রাশির জাতক জাতিকা আপনারা অবগত আছেন, রাশি তৃতীয় বৃশ্চিকে সারা বছর অবস্থান করছে কেতু, শয়তান কেতু, গুপ্ত গ্রহ কেতু। কারণ জ্যোতিষশাস্ত্রে যে নটি গ্রহ আছে তার মধ্যে কেতুই সর্বাধিক শয়তান, যা আপনাদের রাশি তৃতীয় বৃশ্চিকে অবস্থান করছে। কন্যা, কন্যা থেকে তুলা, তুলা থেকে বৃশ্চিক। অতএব তৃতীয় স্থানে কেতু থাকার অর্থ কি? তৃতীয় স্থান থেকে মানুষের সাহস, তৃতীয় স্থান থেকে মানুষের ভয়, তৃতীয় স্থান থেকে ভাই ভোট ভাগ্নির সঙ্গে সম্পর্ক। সুতরাং আপনার ভাতৃ সম্পর্কের অবনতি হবে, আপনার মনে দুশ্চিন্তা, ভয়, সদা সর্বদা দেনার জ্বালা কাজ করবে কন্যা রাশি। আপনাদের জীবনে যে সৌভাগ্যগুলি আসতে চলেছে দু হাজার একুশে, এই কেতু তাতে বাধা দেবে। তার কারণ কেতুর কাজই হলো মানুষের উন্নতিতে বাধা দেওয়া। যেহেতু কেতুর কোনো দৃষ্টি নেই, যেহেতু কেতুর কোনো মাথাই নেই, তা শুধু ধর মাত্র, তাই সে ধর দিয়ে মানব জীবনকে নানা ধরনের সংকটে ফেলে। তাই কেতু মোটেও ভালো গ্রহ নয়, কেতু এক শয়তান গ্রহ। তাই আপনাদের প্রয়োজন এমন চারটি কাজ, যে চারটি কাজে এই কেতুকে জব্দ করা যায়, শয়তান কেতুকে ধ্বংস করা যায়। অবশ্যই কেতুকে জব্দ করতে পারলে দু হাজার একুশে যে সৌভাগ্যগুলি আসছে সেই প্রতিটি সৌভাগ্য আপনাদের হাতে লাগবেই লাগবে। আসুন আর দেরি না করে জেনে নিই কোন সেই চারটি কাজ যা করতে পারলে কন্যা রাশি আপনি জীবনে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। প্রথম যে কাজটি বলবো তা যেন কন্যা রাশিরা অবশ্যই করে। এটি একটি অভিনব কাজ। এই কাজটি করতে পারলে আপনাদের জীবন খুশিতে ভরে যাবে। কেতুকে আটকাতে পারবেন, কারণ তৃতীয় কেতু থাকা কোনো ভালো বিষয় নয়। সবসময় ভয়, সবসময় দুশ্চিন্তা, সদা সর্বদা বিরোধ নিয়ে বেঁচে থাকা যায় না।
তাই কেতুকে আজই শেষ করুন। আপনাকে কি করতে হবে? আপনাকে একটি অবশ্যই গেরুয়া কালারের ধ্বজা বা পতাকা জোগাড় করতে হবে। হ্যাঁ, গেরুয়া কালারের পতাকা বা ধ্বজা জোগাড় করুন, করে আপনার বাড়ির পবিত্র যে কোণ, উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে কোনো বাঁশ দিয়ে ঝুলিয়ে দিন, লাগিয়ে দিন। সেই পতাকা সারা বছর লাগানো থাক, শয়তান কেতু সম্পূর্ণ ধ্বংস হয়ে যাক, কেতু আপনার জীবনে প্রবেশ করতে পারবে না। ওই গেরুয়া পতাকা, ওই পবিত্র কোণে লাগানো পতাকা কেতুকে আপনার গৃহে, আপনার জীবনে প্রবেশ করতে দেবে না। আপনি কোথায় লাগাবেন? আপনি লাগাবেন ঈশান কোণে, উত্তর পূর্ব কোণে। হ্যাঁ, আপনি আমাকে প্রশ্ন করছেন যে আপনার তো ফ্ল্যাট বাড়ি, আপনি বাঁশ দিয়ে পুঁতবেন কি করে? আপনার ফ্ল্যাটের গ্রিল আছে, রেলিং আছে, সে তাতেই টাঙিয়ে দিন ওই গেরুয়া পতাকা বা গেরুয়া ধ্বজা, কেতু আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয় যে কাজটি বলবো, সেই কাজটির জন্য কন্যা রাশি একটুখানি আপনাকে ভেবে চিন্তে কাজ করতেই হবে। অর্থাৎ আপনার বাড়িতে পুরানো জুতা বা পুরনো জুতো আছে কি না খুঁজুন, আজই খুঁজুন, এখনই খুঁজুন, এক্ষুনি খুঁজুন। আপনার বাড়িতে যদি পুরনো জুতো থাকে, আপনি যদি বিক্রি করে দিয়ে থাকেন তাহলে আমার কিচ্ছু বলার নেই, কারণ পুজো গেছে এই কিছুদিন আগে। আমরা অবশ্যই আপামর বাঙালি, ভারত বাংলাদেশ মিলিয়ে প্রতি বছরই ঈদ বা পুজোর সময়, দুর্গা পুজোর সময় নতুন জুতো কিনি। পুরনো জুতো আমরা রেখে দিই বা কেউ ফেলে দিই। যদি ফেলে দিয়ে থাকেন তাহলে হবে না। যারা ফেল না ফেলে দেননি, সেই পুরনো জুতো যা এক বছর বা ছ মাস ইউজ করেছেন, সেই জুতোটিকে অবশ্যই আপনার বাড়ির পশ্চিম দিকের মাটিতে পুঁতে দিন। হ্যাঁ, কেতু পুঁতে থাকবে মাটির ভেতরে। পুরনো জুতো কেতুর প্রতীক। কেতু মাটির ভেতরে গেঁড়ে থাকবে, কেতু আর উঠতে পারবে না, আপনার ক্ষতি করতে পারবে না কন্যা রাশি। তাই অবশ্যই মাটির মধ্যে পুঁতে দিন। হ্যাঁ, আপনি আমাকে প্রশ্ন করছেন যে আপনার তো মাটি কোথায়, পশ্চিম দিকে। হ্যাঁ, আপনি অবশ্যই মাটির ব্যবস্থা করুন। কিভাবে? না, আপনি একটা টব কিনে আনুন, টবের মধ্যে মাটি ভরুন এবং তার নিচে জুতোটিকে রেখে দিন। টবের মাটির মধ্যে চাপা দিয়ে রেখে দিন সেই শয়তান কেতুকে, সেই জুতো জোড়া দুটিকে, পুরনো জুতো জোড়া আপনার নিজের। দেখুন কন্যা রাশি, কেতু আর আপনাকে ভয়, দুশ্চিন্তা, বিরোধের মধ্যে রাখতে দেবে না। ভয় নিয়ে বাঁচা যায় না, সুগার বাড়ে, প্রেশার বাড়ে। কন্যা রাশি বোঝার চেষ্টা করুন। আপনি উত্তর পূর্ব ঈশান কোণে ধ্বজা টাঙান, আপনার পুরনো জুতোকে মাটির মধ্যে পশ্চিম দিকে পুঁতে রাখুন। তৃতীয় যে কাজটি বলবো, এর জন্যে আপনাকে সেবার মানসিকতা নিতে হবে। হ্যাঁ, সেবা।
কার সেবা? ধূসর রঙের কুকুরের সেবা। কার সেবা? আপনার গৃহের আশেপাশে, এলাকার আশেপাশে যারা গরিব দুস্থ মানুষ আছেন, সে পুরুষই হন নারী হন, তাদের আপনি সেবা করুন। আপনি কখন সেবা করবেন, কিভাবে সেবা করবেন আপনার ব্যাপার। আপনি রোজ কুকুরকে খেতে দিতে পারেন, ধূসর রঙের কুকুরকে, রোজ দরিদ্র দুঃখী মানুষকে খেতে দিতে পারেন। আপনার যদি পয়সা না থাকে সপ্তাহে একদিন খেতে দিন, নয় মঙ্গলবার নয় শনিবার, বা তাও না থাকে আপনি মাসে একদিন সেবা করুন। অবশ্যই সেবা করুন। সেবা অবশ্যই কেতুকে দূর করতে, কেতুকে জব্দ করতে সাহায্য করবে। এরপরে আমি আরেকটি কাজ বলছি, যে কাজ কন্যা রাশি যেন করে, সেই কাজটি করতে পারলে কেতু শয়তান কেতু সম্পূর্ণ জব্দ হবে। কেতু থেকে আপনারা মুক্ত পাবেন। মুক্তি পেলে কেতু আর আপনাদের আর কোনোভাবে অশুভ কাজ করতে পারবে না। প্রথমে কি করতে হবে আপনাকে? আপনাকে দুটি জিওল মাছ কিনে আনতে হবে। জিওল মাছ মানে কই মাগুর রুই, কই মাছ নিয়ে আসবেন দুটো। আপনি ঘরের মধ্যে এনে কোনো জলে ছেড়ে রাখবেন এবং অবশ্যই আপনি যখন সূর্য অস্ত হবে তখন কোনো পুকুর কোনো নদীতে গিয়ে ছেড়ে দেবেন। কবে করবেন আপনি প্রশ্ন করছেন? প্রতি শনিবার, অর্থাৎ আটচল্লিশটি শনিবার এ ধরনের টোটকা আপনি করুন। আটচল্লিশটি শনিবারই দুটি করে কই মাছ কিনে এনে হাতে করে পুকুরে বা জলাশয়ে মুক্তি দিন, শয়তান কেতু শেষ হয়ে যাবে। এবার আপনি যদি অসমর্থ হন প্রতি শনিবার করতে, আপনি অন্তত একুশটা শনিবার করুন। লক্ষ্য করুন, কেতু আপনাকে আর স্পর্শ করতে পারবে না। তাই কন্যা রাশি, আজকের এই ভিডিওয়ে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য পরিবেশন করলাম যা হুবাহু মেনে চলতে পারলে কেতু যে অশুভ প্রভাব আপনাদের জীবনে দিচ্ছে সেই অশুভ প্রভাব আর আপনাদের দিতে পারবে না। আপনাদের জীবনে আর অশুভ প্রভাব খেলা করবে না। আপনাদের জীবন আনন্দে, আপনাদের জীবন খুশিতে, আপনাদের জীবন অবশ্যই কেতু প্রভাব মুক্ত হবে। আর কেতুর প্রভাব মুক্ত হলে দু হাজার একুশে যে সৌভাগ্যগুলি কন্যা রাশির জীবনে আসতে চলেছে সেই সৌভাগ্য অবশ্যই আপনাদের জীবনে আসতে বাধ্য হবে। তাই বলি, যদি কন্যা রাশি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।